সুপ্রিয় দর্শক, এখন এক আমি আছি সোল্লা ইউনিয়ন, সোল্লা এবং সিঙ্গার মাঝামাঝি নদীর ব্রিজে। ব্রিজটা দেখতে অনেক সুন্দর, না দেখলে মিস করবেন। আমি এখন সোল্লা ব্রিজে আছি। ব্রিজটা অনেক সুন্দর, আপনারা দেখতেই পারছেন। এই ব্রিজে প্রতিদিন অহরহ গাড়ি, অটো, মোটরসাইকেল চলাচল করে এবং বিশেষ করে বিকাল টাইম হইলে এই ব্রিজে অনেক দূর দূরান্ত দেশ থেকে লোকজন এসে আড্ডা করে, যাকে বলা হয় আড্ডাখানা। এই ব্রিজে অনেক দোকানপাট বসে, অনেক দূর দূরান্ত দেশ থেকে লোকজন এসে এই ব্রিজে আড্ডা মারে। একটা পার্কের মতো হয়েছে, এটাকেই দেখতে পাচ্ছেন যে পাশে অনেক গাছগাছালি রয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা সেই সোলার ব্রিজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, ছেলে মেয়েদেরকে স্কুলে দিন। ধূমপান স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। নিজে ধূমপান করবেন না, অন্য কাউকে ধূমপান করতে দেবেন না।